হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে জায়গাটা অবস্থান করছি এই জায়গাটা অনেকেই হয়তো দেখছেন বা জানেন, অনেকে হয়তো জানেন না। তবে এইখানটা আমরা ঘুরতে আসছি। জায়গাটার নামটা বলবো একটু পরেই। জায়গাটা অনেক সুন্দর, দেখার মতো একটি। যদি কেউ এখানে ঘুরতে আসেন, মানে কক্সবাজার ঘুরতে আসেন, এখানেও আসবেন। তবে জায়গাটার নামই বলে দিই, এটা হচ্ছে এশিয়ার সর্ববৃহৎ iconic train station, Cox's Bazar station. Cox's Bazar কেউ যদি ঘুরতে আসেন আপনারা, তো এইখানেও একবার হয়তো ঘুরে গেলে আপনাদেরকে ভালো লাগবে। আর যারা ঢাকা থেকে ট্রেনে করে আসবেন তারা তো এই স্টেশনেই নামবেন, নামার পরে এই জায়গাটা দেখতে পারবেন। আসলে এই স্টেশনের কাজ এখনো শেষ হয়নি, তো কাজ এখনো চলমান আছে, তাই আমরা সম্পূর্ণ আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে পারছি না। তবে এই স্টেশনটা ছয়তলা বিশিষ্ট, এখানে থাকারও ব্যবস্থা আছে, রেস্টুরেন্টের ব্যবস্থা আছে, এমনকি মার্কেটও ভিতরে থাকবে।